আমার এই আলোচনার মূল উদ্দেশ্য হলো এটা, আমাদের প্রত্যেকের সাথে যেন আধ্যাত্মিকভাবে আমরা যেন পিছায় না থাকি, আধ্যাত্মিকভাবে যেন আল্লাহর সাথে আমার সম্পর্ক হয়। এই সম্পর্কের জন্য কিছু সময় বের করতে হবে, নিজেকে নিজে দেওয়ার, নিজেকে নিজে সময় দেওয়ার জন্য কিছু টাইম বের করতে হবে। হ্যাঁ, মনে করবেন যে গভীরে আর কোনো কিচ্ছু নাই, আপনি এক মহাসাগরের মধ্যে ডুব দিচ্ছেন, ডুব দিয়ে একদম তলায় চলে গেছেন, তলায় চলে গিয়ে ওখানে একটা জানালা আছে, ওই জানালার ওই পাশে মানে আপনি আছেন, আপনি আল্লাহকে আল্লাহর সাথে কথা বলতেছেন, আর আশপাশে কিছুই নাই, কেউ নাই, শুধু কিচ্ছু নাই আশপাশে, শুধু আপনি আর আল্লাহ। যখন নামাজ সালাতে যখন আমরা দাঁড়াবো, সালাতে দাঁড়ানোর পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এমনভাবে নামাজ পড়ো যেন এটা তোমার শেষ নামাজ। আরেকবার আল্লাহ রসুল বসে আছেন, বলতেছে দেখো এমন একজন এখন মসজিদে নববীর গেট দিয়ে ঢুকবে যে আসে যে একজন মৃত মানুষ। মৃত মানুষ মানে বুঝছেন তো, মৃত মানুষ মানে হচ্ছে যে সে অলরেডি তার এই দুনিয়ার কোনো চাওয়া পাওয়া নাই, সে আর আল্লাহর সাথে মানে দেখা করার জন্য সে তৈরি, মানে সে অলরেডি মৃত। এমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ঢুকছেন ভিতর দিয়ে, আল্লাহ আবু বকর ঢুকছেন ভিতর দিয়ে, মানে এমন হয়ে গেছেন ওনারা যে আমার আর দুনিয়ায় কোনো চাওয়া পাওয়া নাই, আমার রূহ দাঁড়ায় আছে আর আমার আল্লাহ দাঁড়ায় আছে, আমি আর আমার আল্লাহ, আর কিচ্ছু নাই, আমার শরীর নেই। যে আমাদের মধ্যে আমাদের খালি কি মনে হয়, এই দোকানে কি রেখে আসলাম, আর অমুকে কত টাকা পাবে, মোবাইল ফোনটা কই রেখে আসলাম, এগুলো কেন? কারণ দুনিয়ার সাথে আমার কাট আপ হয় নাই, সম্পর্ক কাট হয় নাই। নামাজে যখন দাঁড়াইছি তখন চিন্তা করতে হবে যে আমি মৃত, আমার এই বডি আর নাই, আমার রুহু আর আমার আল্লাহ, আর কিচ্ছু নাই, শেষ। তার মানে আমার কোনো, আমার মোবাইল কোথায় গেলেই কি, আর কেউ টাকা পাইলেই কি, আর তো কোনো কিছু পেলে কিছু যায় আসে না, ঠিক না? তো এইরকমভাবে নিজেকে তৈরি করতে হবে যেন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমার একান্ত ব্যক্তিগত সম্পর্ক তৈরি হয়। আরেকটা উদাহরণ দিই, উদাহরণটা একজন দিছিলেন, জানি না উদাহরণটা কতটুকু মানে বোঝার জন্য, জাস্ট এগুলো কিন্তু অন্যভাবে নেওয়া যাবে না, এটা বোঝার জন্য উদাহরণ। যেমন ধরেন স্বামী আর স্ত্রীর মাঝে একটা সম্পর্ক থাকে, এটা সবাই দেখে, তাই না? হ্যাঁ, দুজন মিলে বাচ্চা কাচ্চা পালন করতেছে, দুজন মিলে বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছে, দুজন মিলে বিভিন্ন আত্মীয় স্বজন বাড়িতে যাচ্ছে, এগুলো সবাই দেখে। আর এমন একটা সম্পর্ক থাকে যেটা কেউ দেখে না, আছে না স্বামী স্ত্রীর মাঝে? সেরকম আপনি নামাজ পড়তেছেন, আল্লাহর সাথে আপনার সম্পর্ক আছে, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, আপনি কথা কথা হজ করছেন, দাওয়াতি কাজ করতেছেন, সবাই দেখে। কিন্তু আল্লাহর সাথে আপনার আরেকটা সম্পর্ক থাকবে যেটা কেউ জানবে না। হ্যাঁ, রাত দুইটা তিনটার সময় আপনি উঠে যাই নামাজে দাঁড়ায় চোখের পানি ছেড়ে একটা পাগড়ি বাঁধবেন, এমন পাগড়ি বাঁধি মানুষকে দেখানোর জন্য নাকি আল্লাহকে দেখানোর জন্য পাচ্ছেন নাকি কখনো? তাহলে তো তাহাজ্জুদে উঠে পারতাম নাকি? তাহাজ্জুদে উঠবেন, একটা পোশাক পরবেন, পুরো নতুন একটা পোশাক পরবেন, পাগড়ি বাঁধবেন, গায়ে আতর মাখবেন, আল্লাহর সামনে দাঁড়াবেন যে আল্লাহ তুই আর আমি আর কেউ নাই, আমি আসছি আপনার কাছে, আমি আসছি, আপনি আমাকে মাফ করে দেন, আপনার সামনে শুধু আমি একাই আসছি, আর কেউ নাই, আমার আর কিচ্ছু নাই, শুধু আপনি ছাড়া। সারা পৃথিবীর সব আমার হয়ে গেছে, শুধু আপনি আমার হন নাই, তো আমার মতো বড়, আমার চেয়ে বড় ফকির আর দুনিয়াতে কেউ নাই নাকি? আর সারা পৃথিবীর কিছুই আমার নাই, শুধু আপনি আমার। তাহলে আমার চেয়ে বড় ধনী আর সম্পদশালী আর রাজা বাদশাহ আমার চেয়ে বড় কেউ আর নাই। এইভাবে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে হবে। সম্পর্ক তৈরি করার এরকম যদি আমার সাথে সম্পর্ক তৈরি হয়, একজন, দুইজন, পাঁচজন, দশজন, একশো জন, এক লাখ মানুষের সাথে আল্লাহর সম্পর্ক তৈরি হয়ে গেছে, আর আটকাতে পারবে কেউ আমাদের? হ্যাঁ, দোয়া করবে আর আসমান থেকে ফেরেশতা নেমে আসবে, আসমান থেকে। হ্যাঁ, যে আল্লাহ, ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের আগের দিন দোয়া করছেন নাকি, সারা রাত যায় নামাজে, সারা রাত কাঁদতেছেন আর বলতেছেন আল্লাহ এই কয়টা মানুষ, এই কয়টা মানুষ যদি দুনিয়া থেকে মিটে যায়, আপনার নাম নেওয়ার মতো দুনিয়াতে আর কেউ থাকবে না। আল্লাহ আপনি এখন আপনি দেখেন আপনি কি করবেন।
এই কয়টা মানুষ যদি শেষ হয়ে যায় কালকে যুদ্ধে, আপনার এই তাওহীদের বাণী, আপনার নাম উচ্চারণের মতো এই পৃথিবীতে আর কেউ থাকবে না। সেরকম আল্লাহর সাথে সম্পর্ক। হ্যাঁ, এইটা আপনার মাথায় রেখেন। আমি অনেক কথা বললাম, অনেক আন মানে আনইন্টারেস্টিং কথা বললাম, কিন্তু এই কথার উদ্দেশ্য হলো যে আল্লাহর সাথে সম্পর্ক এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মানে ওনার যে ওনার একটা অনুভব আছে। একটা হচ্ছে আমি নামটা বলে ফেলছি, এটা একটা জিনিস, আর এই নামের গভীরে তার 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 প্রতি আমার এক আবেগ আর প্রেম আর ইমোশন আছে, ওটা একটা আরেকটা জিনিস, দুটো দুই জিনিস। সুতরাং আল্লাহর রসুলের প্রতি ওই আবেগ যেন আমার অন্তরের মধ্যে তৈরি হয়, দিন ইসলামের প্রতি দিন ইসলামের যে হক, যে দাবি, এই দাবিটা যেন আমি অনুভব করতে পারি এবং সর্ব অবস্থায় আল্লাহর কাছে তওবা করতে পারি যে আল্লাহ আমি আপনার দিনের হক আদায় করার মতো যোগ্য হতে পারি নাই। আপনার দিন যা চাইতো আপনার রসুলের সামনে মুখ দেখানোর কোনো আর মুখ দেখানোর লায়ক আমি আর নাই। আপনার দিন আমি নিজেকে মুসলমান পরিচয় দেওয়ার মতো অবস্থায় আল্লাহ আমি আর নাই। যদি পরিচয় দেওয়ার মতো অবস্থায় থাকতাম তাহলে তো আপনার দিনের গুরুত্ব বুঝতে পারতাম, আপনার দিনের দাবিটা আমি বুঝতে পারতাম। আপনার মুসলমান পরিচয় দেওয়ার মতো অবস্থায় আমি নাই। আল্লাহ আপনার হাবিবের সামনে উম্মত হিসেবে মুখ দেখাবো, এই মুখ আমার নাই। আল্লাহ আপনার বান্দা হিসেবে এবাদুর রহমান হিসেবে আপনার সামনে গিয়ে যে আমি দাঁড়াবো, এই যোগ্যতা আমার নাই, এগুলো আমি হারাই ফেলছি। আল্লাহ আমার কাছে কিছুই নাই, শুধু একটা জিনিস আছে, আল্লাহ আমি আপনার আপনার রসুলকে ভালোবাসি। এই একটা জিনিস ছাড়া আল্লাহ আমার কাছে আর কোনো কিছুই বাকি নাই। আল্লাহ আমি আপনি এটাকে কবুল করে আপনি আমাকে মাফ করে দেন আর আমার ওই যোগ্যতা দান করেন যেটা আপনি চান। যেরকম আপনি চান আমাকে ওইরকম বানায় নেন, যেরকম আপনি চান। আল্লাহর সামনে পেশ হন, আল্লাহর সামনে নিজেকে ছেড়ে দেন, আল্লাহর সামনে নিজের অসহায়ত্ব প্রকাশ করেন। অসহায়ত্ব, আল্লাহ আমি অসহায়। আল্লাহ রসুল যখন ওই যে বেশি বড় হয়ে যাচ্ছে, তাইফের ময়দানে যখন তাকে আঘাত করা হলো পাথর দিয়ে, আল্লাহ রসুল গিয়ে আদ্দাসের, আল্লাহ ওখানে যাও তৌফিক দিয়েছেন আমাকে, ওইখানে ওই ওই যে একটা কি বাগান, আঙ্গুর আঙ্গুর বাগান, আঙ্গুর বাগানের মধ্যে এক খ্রিস্টান দাস আদ্দাস, ওইখানে একটা মসজিদ আছে, মসজিদ আদ্দাস, হ্যাঁ ওই ওইখানে আল্লাহ রসুল গেছেন। যাওয়ার পর আল্লাহ দোয়া করতেছেন যে আল্লাহ আপনি আমাকে কাদের কাছে পাঠাইলেন, আল্লাহ যদি আপনি আমার উপর সন্তুষ্ট থাকেন আর যা হোক আমার উপর আমার কাছে আসা যায় না। এর মধ্যে আছে না একটা, যদি আপনি আমার উপর খুশি থাকেন আর কে আমাকে কি মনে করলো আর কি করলো এগুলো আমার কিছু আসা যায় না। তো এইরকমভাবে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, হ্যাঁ আল্লাহ কবুল করুক।